তোমরা সবাই জয়েন্ট হও।
2-3 দিন পর চলে আসলাম।
ভাই ফোনটা দেন।
কে কোথায় আছে জয়েন করো।
আমার বেটাকে বিয়ে করিস করিস, না করিস নাই, কিন্তু এই 100 গ্রাম ছুটকে তোর মাকে নিয়ে যাবি আর বলবি গুলো ওই ব্র্যান্ডেড ছুটকেও লাগিস।
জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও। ফেসবুকে বলে না, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
হুম, না লাগবে না। কালকে পড়া আছে।
দে তো আর যে ফোনটা লেই ছাড়।
তুমি কি একটু ঘুমাতেও শান্তি পারো নাকি? এ শালির মনে না কুকুরে হৃৎপিণ্ড লাগাই দিছে ভগবান ভুল করে।
এটা নাও।
কেন তুই ওটা দেখ না তো।
ওই তো।
জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও। কে কোথায় আছে?
हरमन की ओपनिंग जोड़ी है जो अक्सर टीम को अच्छी शुरुआत दिलाते हैं।
লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, কমেন্ট করো, কমেন্ট করো, শেয়ার করো।
और मिडिल ऑर्डर में डेविड मिलर जैसा बड़ा कप्तान है जो इनिंग्स को जरूरत पड़ने पर संभालते हैं और अच्छा फिनिश भी करते हैं। पहले सीजन से ही इस टीम की जान है मिलर।
কে কে আছো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব।
टीम के पास अच्छा बैटिंग लाइनअप तो है, लेकिन बॉलिंग में कुछ कमियां नजर आती है। खासकर पेस डिपार्टमेंट में इस टीम के पास कोई बड़ा नाम नहीं है। हालांकि मुजीबुर रहमान और Bjorn Fortuin जैसे spinner इस टीम की ताकत है।
কে আছো comment please, subscribe please, hi
इस टीम के home venue Boland park की पिच स्पिनर्स को मदद करती रही है।
In Paarl, the conditions are very different, a lot slower, and big ground and a lot of wind.
like. তুমি এদিকে তাকাও।
So for us, we've kind of made it a thing like our little home fortress.
আমি ওইদিকে তাকিয়ে আছি।
प्लेऑफ्स तक पहुंचने का रास्ता तो खूब जानती है ये टीम, लेकिन फिनिशिंग लाइन से पहले भटक जाते हैं कदम।
হাই হাই লিখেছে।
হ্যাঁ,
सवाल एकदम सीधा और साफ, क्या इस बार दो
কমেন্ট করো।
সাবস্ক্রাইব করো।
कदम आगे जाकर चैंपियन बन पाएंगे पाल रॉयल्स?
ইনডেক না ইন্ডিক্স, কি করছো?
গল্প করছি, তুই বল, গল্প করছি।
গল্প করতেছি।
Miller,
বল, সাবস্ক্রাইব করো,
बल्लेबाजी में अच्छी खासी डेप्थ है।
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো।
আমার জাল দিকটা ব্যথা।
তোমাকে একটু
তোমা
বলতে হবে না। হুম।
এদিকে তাকা না, ওদিকে তাকিয়ে আছিস কেন? বল সাবস্ক্রাইব করতে।
একটাই মাত্র লাইক।
বল।
কি করবো, কেউ তো কথাই আসছে না।
বলছে তো, লিখছে তো।
কই কি লিখছে?
বল না রে ওদিকে।
তোমরা সবাই কমেন্ট করো। তুমি করো, বলো।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কোথা থেকে দেখছো?
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। বাপরে, ঘাড় ধরে নিচ্ছে। ওই যে।
না,
পড়তে জানে, অবশ্যই জানি। পড়তে জানবো না?
বেশি কথা বলতে নেই, উনি এখন ডাক্তার।
টিভিটা বন্ধ করে দেবো?
না না না। তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
কেউ তো কথা বলছে না।
শুধু আমার দিকে তাকিয়ে রাখবি? জয়েন করো, জয়েন করো, জয়েন করো। আচ্ছা, বেশিক্ষণ লাইভ করবো না, 15 মিনিট। কি কোথায় আছে তাড়াতাড়ি জয়েন হও।
ঠিক আছে তো
কই কমেন্ট করছে?
ভালো হবে। কিছু বলবো না কিন্তু, যাই হয়ে যাক, আমি যাই বলি না কেন, কোনো কিছু বলবো না পুলিশের সামনে, আমি সব দেখে নিচ্ছি, ঠিক আছে?
আসো খাই যাও। মদ খেয়ে আছিস না তুই? না স্যার। মারবো ধরে, মুখ দিয়ে তোর গন্ধ বেরোচ্ছে আর বলিস মদ খাস নাই।
তোমরা সবাই যায়।
হাতে এই মেয়েটাকে, হ্যাঁ এই মেয়েটাকে, এই মেয়েটাকে তুই কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিস না তো? ম্যাডাম বলেন তো, ও কি আপনাকে ভয় দেখিয়েছে? স্যার শুনে তুই শুনতে কথা বলছি। ম্যাডাম বলেন তো, ও কি আপনাকে ভয় দেখিয়েছে?
আপনার মেয়েকে খুব ভালো লাগে। ভালো তো, thank you.
আরে বলো, আমি কি ভয় দেখাচ্ছি তোমাকে?
সাবস্ক্রাইব বাড়লো।
আমাকে। ম্যাডাম কথা বলুন, আপনি কি ওকে চেনেন?
বাড়ি নেই, কোথায় আছে?
যদি না চেনেন তাহলে বলুন, আমি ওর হাতে ফালাচ্ছি এখনই। বলুন, বলো কথা বলো।
মানুষ মানুষকে ভালো লাগতেই পারে।
ম্যাডাম কিছু বলুন। আরে স্যারকে বলো আমি কি হই। ম্যাডাম ওকে আপনার কিছু হয়? বলো কথা। যাই হয়ে যাক, আমি যাই বলি না কেন, তুমি কিছু বলবো না পুলিশের সামনে, আমি সব দেখে নিচ্ছি। ম্যাডাম কথা বলুন, আপনি ভয় পাবেন না।
বাবু কথা বল।
ও কি আপনাকে ওষুধ খাওয়াইছে?
কি বলবো, কেউ তো আসছেই না।
আমার মনে হচ্ছে যে কথা না বলার ওষুধ খাওয়াইছিস, তাই ও কথা বলতেছে না।
এদিকে তাকাও,
সাবস্ক্রাইব করো, কে কে আছো সাবস্ক্রাইব করো।
ম্যাডাম ও আপনাকে ওষুধ খাইয়ে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, তাই না? আমি সাথে কথা বলছি। ম্যাডাম ও কি আপনাকে কিডন্যাপ করতেছে?
বাড়ি কোথায় তোমার?
আমি তো সাথে কথা বলছি।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
প্লিজ বলো, স্যারকে বলো আমি তোমাকে কিডন্যাপ করিনি, বলো আমি কি হই, স্যারকে বলো। যাই হয়ে যাক, আমি যাই বলি না কেন, তুমি কিছু বলবো না পুলিশের সামনে, আমি সব দেখে নিচ্ছি।
কেউই তো কমেন্ট করছে না।
তুই মেয়েটাকে টাচ করলি কেন?
একজন করছে।
শুনতে পাচ্ছ?
সাউন্ড কমিয়ে রেখেছি।
ও আমার বউ হয়। ও যদি তোর বউ হয় তাহলে কথা বলে না কেন? প্লিজ বলো গো, তুমি আমার কি হয় বলো, না হলে পুলিশ আমাকে মেরে ফেলবে।
কলকাতা।
কলকাতা,
আপনার
স্যার দাঁড়ান এক মিনিট, প্লিজ বলো না, প্লিজ আমি তোমার কি হই বলো, নাহলে মেরে ফেলবে আমাকে।
মালদা।
আমার হাতে তুই প্লিজ বলো আমি তোমার স্বামী হই, বলো। আমার রাগ দেখায়। আর ও আমার বউ হয় ভাই, বিশ্বাস করো।
চললাম বাড়ি, চললাম চললাম বাড়ি।
সাবস্ক্রাইব করেনি এখনো।
হ্যাঁ, 7টা দিকে বন্ধ করবা, 7টার দিকে বন্ধ করবা, চলা 7টার দিকে বন্ধ করবো কাজ, 7টার দিকে, 7টার দিকে বন্ধ করবা,
প্লিজ বলো আমি তোমার কি হই।
তিনজন কথা বলো, সাতজন
বুঝতে? 7টার দিকে।
বলো।
কি? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। কি হয়েছে?
वाह दीदी, वाह दीदी, वाह दीदी।
সব রোগের চিকিৎসা হয়ে যাবে, তার আগে বলুন আপনি কি দারু খান?
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
ডাক্তারবাবু আগে মদ খেতাম, এখন মদ খাই না, কেউ যদি জোর করে তাহলে খাই।
আচ্ছা, ভেরি গুড, কিন্তু আপনার পাশে ওটা কে?
ও একে রাখছি, ও যাতে আমাকে মদ খাওয়ার জন্য জোর করে।
আচ্ছা যাই হোক, বলুন আপনার কি রোগ হয়েছে?
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
লাইক করো। তোমাদের নাম কি?
वो मिलेगी, लेकिन उसके लिए चाहिए होगा एक कमाल का कैच। रिप्ले में देखिए और
হ্যাঁ,
হাই।
विकेट कीपर की।
বল সাবস্ক্রাইব করতে।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
কোথা থেকে দেখছো কমেন্ট করো।
Bye bye, tata.
বাপরে আমার ঘাড় ধরে নিচ্ছে কেন?
এরকম হোক।
বলুন আপনার কি রোগ হয়েছে?
ডাক্তারবাবু, আমি না যে কোনো জিনিস সহজে ভুলে যাই।
আচ্ছা, এই রোগটা আপনার কবে থেকে?
কিসের রোগ ডাক্তার?
আরে এখনই তো তুমি বললা।
হাই বলে থেকে গেল।
তুমি কার কাছে আসছো? আমি ডাক্তার, তুমি পেশেন্ট, রোগের জন্য আসছো তো, তাই না?
তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
আর আসলো বল, আর বাড়লো।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তুমি বলো।
আচ্ছা, একটা অপারেশনের রোগী আছে না, বেডটা রেডি করো, যাচ্ছি অপারেশন করতে।
আমি তো বলছি। কমেন্ট না করলে বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছো।
এ তো খুব ক্রিটিক্যাল রোগ গো, রিস্ক নিয়ে কিন্তু অপারেশনটা করছি। সো সরি। দাঁড়ান, কান্না করার দরকার নেই। আপনাদের ছেলে কিছু হয়নি, আমি একটা অপারেশনের বিল জানতে ভুলে গেছি, তাই সরি বললাম। বাপু, আমি ভাবছিলাম উনি মনে হয় মরে গেছে।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আচ্ছা, অপারেশনটা করি, অপারেশনটা তাহলে করি। ডাক্তার দাঁড়ান, আপনার হাতে মালা কেন? ও আসলে এটা আমার জীবনের প্রথম অপারেশন, আর এই অপারেশনটা যদি সাকসেস হয় মালাটা আমার জন্য, মানে গুড লাক। আর যদি অপারেশনটা ফেল হয় এই মালাটা আপনার জন্য।
পেতে পাবো ফোনটা।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
তিনজন আছে বল।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। একটু ধরো তো, এটা দাও তো একটু।
কেন?
একটু দেখ।
টেনশন নেই, দেখি কি হয়েছে আপনার।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তুমি দিকে দিকে তাকিয়ে থাকো, তোমার দিকে
হুম।
ডাক্তারবাবু,
আপনার স্বামী ঠিক হয়ে যাবে, কিন্তু অনেক টাকা লাগবে, অপারেশন করতে হবে।
আপনি চিকিৎসা করেন, যত টাকা লাগে আমি দিব।
অনেক টাকা লাগবে গো,
যত টাকা লাগে আমি দিব। আমি তোমাকে হারাতে চাই না, আমি তোমাকে খুব ভালোবাসি। দরকার হলে আমি ভিক্ষা করবো, দরকার হলে আমি সোনা বন্ধক রাখবো, তা আমি তোমার চিকিৎসা করবো। ডাক্তারবাবু, আপনি চিকিৎসার ব্যবস্থা করুন প্লিজ।
অনেক টাকা লাগবে কিন্তু।
যত টাকা লাগে আমি দিব। আমি একজন সতী নারী, স্বামীর জন্য এটুকু করতে পারবো না? আচ্ছা, কত টাকা লাগতে পারে তাও?
কমপক্ষে 10 লক্ষ টাকা লাগবে।
এর থেকে কম হবে না?
না না, এর কম কোনোভাবে হবে না, এর বেশি লাগবে।
তাহলে ডাক্তার, এই জায়গা থেকে এই পর্যন্ত ব্যথা তো আপনি এইখান থেকে মাপ নিয়ে কেটে ফেলেন।
বন্ধু, হ্যাঁ, আমাকে সে হাগা লাগছে, কিছু ব্যবস্থা করেন। বলিস কি? দাঁড়া একটু দাঁড়া, এখনই পাত্রী নিয়ে আসবি। কোনো মতে বিয়েটা কর, তারপরে হাঁটছে।
কথা বলো।
আরে
ওমা,
বলছি তো কথা। হবো।
এ কন্যার মা, অত কান্দেন না। মোমো কাখানা চালুন কিনা দাও তো।
কই?
এই তো।
উফ, কে কোথা থেকে ঢুকছো কমেন্ট করো।
কি রে ভাই? ও তো নেই।
পারবো না আজকে।
राशिद की कप्तानी रही है SA20 में, लगभग 50% का
কে কোথা থেকে দেখছো কমেন্টে বলো।
खिलाड़ी है, as a bowler, as a batter,
Comment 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 করো।
গরম লাগছে, কতক্ষণ থাকবে এই গরমে? একটু সবুর করো, লগ্নটা আসুক, তো বিয়েটা করাচ্ছি নাকি? আপনি চুপ করেন।
আসল জন্য এটুকু করে দাও।
হুম।
আজকের জন্য।
হুম।
হ্যাঁ।
হুম।
বলো, তাহলে এটা পাঠিয়ে দিই।
কতটি?
বলো।
বল।
তো আজকের জন্য এইটুকুনি থাক, আবার কালকে দেখা হবে।
Bye bye.
Bye bye.